দেশি রুই মাছ ডাটা দিয়ে হাতে মাখিয়ে রান্না করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি, রুই মাছ আর ডাটা। এটা একটা দেশি রুই মাছ, কোনো চাষের না, বিলে, এটা বিলের মাছ। ছোট লাল রুই মাছগুলা খেতে খুবই ভালো লাগে। আমাদের দেশে এগুলাকে বাগড়া বলে, খুবই ভালো লাগে খেতে। আর ডাটা দিয়ে আমি সরিষার তেল দিয়ে মাখিয়ে রান্নাটা করব, আমি বাগারটা দিব না। আসুন তাইলে আমি রান্নাটা শুরু করি, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি আস্তে আস্তে সব দিয়ে দিব। আমি ডাটাটা দিয়ে দিলাম। ডাটাটা আমি আগে সিদ্ধ করে নিছি, যাতে করে সারের কোনো ভাব না থাকে। মাছগুলো আমি দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে মশলা দিব। এখানে আমার পেঁয়াজ রসুন আছে, আমি দিয়ে দিলাম। হলুদ, মরিচ, ধনে, আর কিছু লাগবে না, আর শুধু তেল লাগবে, সরিষার তেল। আর লবণটা আমি দিয়ে দিলাম স্বাদ মতো। আমার ডাটাতে আমি লবণ দিছি, দিয়ে সিদ্ধ করে নিছি। এই যে সরিষার তেলটা দিয়ে দিই। এখন আমি মাখিয়ে নেব, সে পর্যন্ত আমার সাথেই থাকবে। নিয়ে নিচ্ছি, আপনাদের সাথে একটু শেয়ার করে নেই। এই মাখাটা অনেক ভালো হতে হবে, মাছের ভিতরে মশলাটা গেলে খুবই ভালো লাগবে। এটা তেল দেয়া হয়েছে ঠিকই, কিন্তু শুধু বাগারটা না, বাগারের গন্ধটা আসবে না এটার ভিতরে। এখন আমি পানি দিয়ে দিব, চুলাটা ধরিয়ে দিই, তারপর আমি পানিটা দিয়ে দিচ্ছি। এটা এত ভালো লাগে খেতে, আপনারা একবার রান্নাটা করে দেখতে পারেন, খুবই ভালো লাগে। তাইলে আপনারা একটু অপেক্ষা করেন, রান্নাটা দেখি কেমন হয়েছে। একটু জাল জাল হবে, খেতেও খুবই ভালো লাগবে ডাটা দিয়ে। আপনারা একদিন ট্রাই করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে খেতে। আর একটু জাল হবে, জালটা কম হয়েছে। আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি, সে পর্যন্ত সাথেই থাকবেন। দেখি কি অবস্থা। রান্নাটা মোটামুটি ডান হয়ে গেছে। এখন আমি ধনে পাতা কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। এখানে আমার ধনে পাতা কাঁচামরিচ, ধনে পাতা না দিলে ভাল লাগবে না। এটাতে ধনে পাতাটা একটু বেশি লাগবে, সেজন্য বেশি দিছি।
একটু ঢাকা দিয়ে দিই, তারপর নামিয়ে পরিবেশন করব। সে পর্যন্ত সাথেই থাকবেন। আমি চুলাটা বন্ধ করে দিলাম, রান্নাটা হয়ে গেছে। এই দেখেন কত সুন্দর হয়েছে। আমি এখন পরিবেশন করব। এটা অনেক ভালো লাগে খেতে। দেশি রুই মাছ ডাটা দিয়ে হাতে মাখিয়ে রান্না করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।